Hi friends, যারা লাইভে আছো তারা অবশ্য করে একটা কমেন্ট করো। অনেক বন্ধুরা লাইভে এসছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা অবশ্য করে একটা কমেন্ট করো। অনেক বন্ধুরা লাইভটা দেখছো, তারা অবশ্য করে একটা কমেন্ট করো। যারা আমার লাইভে এসছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। বড়দেরকে আমার প্রণাম।
অনেক আশা, অনেক ভরসা সব কিছু নিয়ে তোমাদের সঙ্গে আজ লাইভে এসেছি। তোমাদের সাপোর্ট আমার সত্যি খুব প্রয়োজন। দেখো, ভিডিওর মাধ্যমে তো সব কিছু হয় না, এবার লাইভে না আসলে তোমাদের সঙ্গে পরিচয় গড়ে উঠবে না, তার জন্য লাইভে আসা, তোমাদের সঙ্গে বন্ধুত্ব করার জন্য। যারা লাইভটা দেখছো তারা অবশ্য করে একটা কমেন্ট করো। অনেক বন্ধুরাই আছো লাইভটা দেখছো, দেখে বেরিয়ে যাচ্ছ। যারা লাইভটা দেখছো অবশ্য করে একটা কমেন্ট করো। কমেন্ট না করলে কী করে তোমাদের সঙ্গে আমার বন্ধুত্বটা গড়ে উঠবে বলো? হাই। কেমন আছো সবাই? এখন তো বাতাসে পুজো পুজো গন্ধ। সবার কি শপিং টপিং সব হয়ে গেছে? এক বন্ধু লিখেছে পাগল, আবার হাসি রিয়াক্ট দিয়েছে, কেন সেটা বুঝতে পারলাম না। আমার ফ্যানটা।
সবাই কেমন আছো বন্ধুরা? একটা করে কমেন্ট করো, নাহলে বুঝবো কি করে যে কে আমার লাইভটা দেখছো আর কোথা থেকে বা দেখছো, তাদের সাথে কথা হবে কি করে যদি কমেন্ট না করো। না আজকে আমি মানে এরকম আমাদের বাড়িঘর এরকম দেখে তোমরা কেউ আমার সাথে কথা বলতে চাইছো না, কোনটা? আজকে আমি গরিব মানুষ বলে কি তোমরা আমার সাথে কথা বলছো না, সেই জন্য বলো তো? তোমরা কেউ একটা কমেন্ট করছো না, দেখছো দেখে চলে যাচ্ছ। লাইভে এসছি তো বন্ধুদের সাথে একটু কথা বলবো, তোমরা যদি এসে দেখে চলে যাও, কে দেখছো না দেখছো, কোথা থেকে দেখছো কিছুই তো বুঝতে পারছি না। তোমরা একটা কথাও বলছো না, লাইভটা দেখছো চলে যাচ্ছ। না আমি এরকম একটা ঘরে বাস করি, গরিব মানুষ বলে তাই জন্য তোমরা আমার লাইভে এসে কমেন্ট করছো না, আমার সঙ্গে বন্ধুত্ব করতে চাইছো না। দেখো অনেক আশা ভরসা নিয়ে তোমাদের কাছে আমি আজকে এসেছি, অনেক আশা ভরসা নিয়েই কিন্তু আজ ভিডিও করি, কিন্তু এখনও কোনো সাকসেস পাইনি। আমার চ্যানেলটা দেখবে তোমরা, অনেক কিছুই সাবস্ক্রাইবার নেই বলতে গেলে। তাই তোমাদের কাছে এসেছি একটু পরিচয় বাড়াতে। যদি ভালো লাগে অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করো। একটা সাবস্ক্রাইবার করে তোমার এমন কোনো কিছু ক্ষতি হয়ে যাবে না, কিন্তু তোমাদের এই একটা সাবস্ক্রাইবার হয়তো আমার অনেক কিছু হতে পারে। কোথা থেকে দেখছো, কে বলছো?
আর বন্ধুরা, যারা ওয়াচিংয়ে আছো অবশ্যই করে একটা কমেন্ট করো। ওয়াচিংয়ে যারা আছো অবশ্যই করে একটা কমেন্ট করো। যারা লাইভটা দেখছো, কোথা থেকে দেখছো অবশ্যই করে একটা কমেন্ট করো। হ্যালো ফ্রেন্ডস, welcome আমার ইউটিউব লাইভে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমার লাইভে আসার জন্য অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তোমরা যে যেখানে আছো ফটাফট লাইভে একটু যোগ হয়ে যাও।
কটা বাজে লেবুটা?
হ্যালো ফ্রেন্ডস, welcome আমার ইউটিউব লাইভে আসার জন্য। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? আর কে কোথা থেকে দেখছো অবশ্যই করে একটা কমেন্ট করবে।
হ্যালো বন্ধুরা, যারা আমার লাইভটা দেখছো অবশ্যই করে একটা কমেন্ট রেখে যাবে। হ্যালো বন্ধুরা, তোমরা যারা ওয়াচিংয়ে আছো অবশ্যই করে একটা কমেন্ট করো। আমি গৌরী এসেছি তোমাদের সাথে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দিতে। তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই করে একটা কমেন্ট করো।